আমার মা একটু মানে মা একটু একটু প্রবলেম হইতেছে, মানে মা আমার রাখতেছে না, ইয়া করতেছে না, মানে মারে কইলে ক মা রাখতো না আমারে।
বড় করে কন।
তা আমি ঠাম্মার বাড়িতে আছি, কিন্তু ঠাম্মাও আমার রাখে না। তা আমি এদিকে এদিকে থাকি, এর লেগে আমি থানার বাড়িতে জানাতে আছি। বাড়ি আমার মেন বাড়িতে ফিতরা, আর আমি ঠাম্মার লোক ওখানে আপাতত থাকি, কিন্তু ঠাম্মা ওখানে রাখে না। মূল সমস্যা হলো মা যদি আমাকে রাখে আর কি, বা আমার সব ডকুমেন্ট, মা মানে আমার সাথে ফোনে কথা বলে না, এখন আমার রাখতেছে না, কিছু না। মা মানে আমার যে বাবা ডিভোর্স দিতেছে আরেকটা ছেলে প্রীতম নামে, এই ছেলেটার সাথে মানে এই ছেলেটা মারে যা যুক্তি পরামর্শ দিতেছে, গাড়ি টাড়ি সব কিনা হইতাছে, মা সব টাকা টাকা দিতেছে। মা আমি চাই মা যদি আমার রাখে। আমি ক্লাস নাইনে। আমি জানাতে বা এটা কোনো থানা থেকে আমি একটা সাহায্য পাই এই জন্য। নাম দীপরাজ, আমার নাম শিল্পী দাস, গোপালচন্দ্র দাস। বাবা এমনি একটা ওয়াটার সাপ্লাই চাকরি করে।